আপনার হাতে যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটির সাউন্ড কি খুবই কম? আপনি কি আপনার মোবাইলের কম সাউন্ডের জন্য খুবই অসুবিধার মধ্যে রয়েছেন? আপনি কি আপনার মোবাইলের সাউন্ডটা কি আরও বাড়াতে চান? তাহলে আপনি সঠিক ভিডিও বেছে নিয়েছেন, কারণ আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনাদের মোবাইলের সাউন্ড স্বাভাবিকের থেকে আরও তিন গুণ কিভাবে বাড়ানো যায়। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সাথে রয়েছি Gurupada. তো ভিডিওটা শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন এবার আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা আমাদের মোবাইলে সাউন্ডটাকে আরও তিন গুণ বাড়াবো।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখব, মানে আমাদের মোবাইলের যে সাউন্ডটা রয়েছে সেটা স্বাভাবিকের তুলনায় আরও তিন গুণ কিভাবে বাড়াবো। তো এর জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আর ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইলে থাকা যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটাকে ওপেন করবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন ভলিউম বুস্টার। এবং এই যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটাকে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। ওপেন করলেই দেখবেন একটা পপ আপ নোটিফিকেশান আসবে যেখানে আপনাদেরকে অ্যালাউ চাওয়া হবে। তো সিম্পলি আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরেই দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন, যেটা নিচের দিকে পপ আপ উইন্ডোর মতো দেখতে। প্রথমটা রয়েছে ভলিউম আর দ্বিতীয়টা রয়েছে বুস্ট। তো ভলিউমটা হচ্ছে আপনাদের মোবাইলে যে নর্মাল সাউন্ডটা রয়েছে সেটা আপনারা দেখুন এখানে যত বাড়াবেন সেটা কিন্তু অটোমেটিক আপনাদের ভলিউমটা কিন্তু বাড়বে, মানে আপনাদের মোবাইলের সাউন্ডটা বাড়বে, যেটা আপনারা ফুল দিয়ে দিলে খুবই কম সাউন্ড আপনাদের মোবাইল থেকে বেরোয়। তো এটাকে আপনারা বুস্ট কিভাবে করবেন, মানে আরও তিন গুণ কিভাবে বাড়াবেন, তো এর জন্য নিচে দেখুন একটা অপশন রয়েছে বুস্ট। তো এটাকে আপনারা সোজা নিয়ে চলে যাবেন টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে, মানে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে কিন্তু আপনারা এটাকে রেখে দেবেন। তাহলে কিন্তু আপনাদের মোবাইলটাও ভালো থাকবে এবং আপনার মোবাইলের সাউন্ডটা কিন্তু আরও তিন গুণ বেড়ে যাবে। কিন্তু বন্ধুরা একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এই যে নিচে বুস্ট অপশানটা রয়েছে এটা আপনারা কোনো রকমভাবেই হান্ড্রেড পার্সেন্ট করবেন না, বা এই পঁচিশ পার্সেন্ট কি তিরিশ পার্সেন্টের ওপরে কিন্তু বাড়াবেন না। যদি বাড়িয়ে দেন তাহলে আপনাদের মোবাইলে যে স্পিকারটা রয়েছে সেই স্পিকারটা কিন্তু নষ্ট হওয়ার চান্স খুবই বেশি থাকে। কারণ এটা যখনই আপনারা বাড়াবেন তখন কিন্তু আপনাদের স্পিকার থেকে কিন্তু অনেক জোরে সাউন্ড বেরোবে। আপনাদের মোবাইলে স্বাভাবিক যে সাউন্ডটা বেরোয় তাতে কিন্তু আরও তিন গুণ সাউন্ডটা কিন্তু আপনার মোবাইল থেকে বেরোবে। তো এর জন্য আপনারা কিন্তু এটা তিরিশ পার্সেন্টের মধ্যেই রেখে দেবেন কি পঁচিশ পার্সেন্টের মধ্যে রেখে দেবেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের মোবাইলের যে স্পিকারটা রয়েছে সেই স্পিকারটাও ভালো থাকবে এবং আপনাদের মোবাইলের সাউন্ডটা কিন্তু ভালো থাকবে।
আর যদি এটা এর থেকে আরও বেশি বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনাদের স্পিকারটা নষ্ট হওয়ার চান্স কিন্তু খুবই বেশি থাকবে। তো চলুন এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে সত্যি এই অ্যাপ্লিকেশনটা কাজ করে কিনা। তো এর জন্য আমি সোজা চলে যাব আমার মোবাইলে থাকা যে ইউটিউব অ্যাপ্লিকেশন এবং সেখানে আমি একটা গান সার্চ করে নেব। বন্ধুরা এখানে কিন্তু আমি একটা গানকে সার্চ করে নিয়েছি এবং আমার মোবাইলে কিন্তু এটাকে আমি একবার প্লে করে দেখে নেব।
Nothing like ever before. I can give it all. Oh, take it, I want more. Nothing like ever before. I can give it all. Tell me, have we met? Have we met? On a night out or it's something that I read that instead.
তো বন্ধুরা আপনারা নিজেরাই বুঝতে পারলেন যে কতটা সাউন্ড আমার বেড়েছে। আমি একটু মতো সাউন্ড দিয়েছি, তাতেই কিন্তু আমার মোবাইলে অনেক জোরে সাউন্ড বেরোচ্ছে। তো আপনারা শুনতে পেয়েছেন কিনা বলতে পারছি না, কারণ আমি একটা মোবাইলেই কিন্তু রেকর্ডিং করছি এবং একটা মোবাইলেই আমি ভিডিওটা চালিয়ে আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দেখে নিতে পারেন যে সত্যি এই অ্যাপ্লিকেশনটা কাজ করে কিনা। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা থেকে যদি আপনারা নতুন কিছু শিখে থাকেন বা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিওটি এই পর্যন্তই, আপনাদের সাথে আমার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।